সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা ইতিমধ্যে জানতে পেরেছি বিভিন্ন স্কুলে প্রচুর পরিমাণে শিক্ষক নিয়োগ করা হবে বিভিন্ন পদে। তো আপনারা যারা শিক্ষক হিসেবে নিয়োগপ্রাপ্ত হতে চান, আপনারা যারা শিক্ষক হতে চান, আপনাদের জন্য হচ্ছে আজকের একটি গুরুত্বপূর্ণ ভিডিও। আমরা অনেকগুলো স্কুল কলেজের সন্ধান পেয়েছি যেই স্কুল কলেজে প্রচুর পরিমাণে শিক্ষক নিয়োগ করা হবে। আমরা আপনাদেরকে পুরো তথ্যগুলো জানিয়ে দিব এবং কোন কোন স্কুলে কতজন লোক নিয়োগ করা হবে, কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে, সব বিষয়গুলো ক্লিয়ার করব। আর হচ্ছে আপনারা যারা শিক্ষক পদে নিয়োগ লাভ করতে চান, আপনারা অবশ্যই আমাদের ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত একেবারে দেখতে হবে। তো আমরা চলে যাচ্ছি সার্কুলারে। সার্কুলারে কি কি রয়েছে সব তথ্যগুলো আমরা বিস্তারিত জানব। তো দর্শক, আমরা চলে এলাম কম্পিউটার স্ক্রিনে। এখানে দেখতে পাচ্ছি Bangladesh machine tools factory school and college, Gazipur সেনানিবাস, গাজীপুর একটি বাংলাদেশ সেনাবাহিনী পরিচালিত প্রতিষ্ঠান। নিয়োগ বিজ্ঞপ্তি, সহকারী শিক্ষক ইংরেজি একজন, সহকারী শিক্ষক গণিত হচ্ছে একজন। বেতন গ্রেড হচ্ছে এগারো বারো হাজার পাঁচশত থেকে তিরিশ হাজার দুইশত তিরিশ টাকা পর্যন্ত বেতন রয়েছে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক বা সম্মান সহ স্নাতকোত্তর, কোনো তৃতীয় বিভাগ অবলিক শ্রেণী গ্রহণযোগ্য নয়। এনটিআরসিএ কর্তৃক নিবন্ধনকারীদের অগ্রাধিকার দেওয়া হবে। শর্তাবলী, নিয়োগকৃত প্রার্থীদের বেতন ও ভাতার বিষয়ে জাতীয় বেতন স্কেলের ক্ষেত্রে গভর্নিং কর্তৃক অনুমোদিত নীতিমালা অনুযায়ী হবে। তো আচ্ছা, আমরা আবেদনের তথ্য জানতে পারছি। নম্বর সকল সত্যায়িত ফটোকপি, পূর্ণ বায়োডাটা এবং ব্যাংকের যে কোনো শাখা হতে প্রতিষ্ঠানের আদলে প্রতিষ্ঠানের অনুকূলে সাতশত টাকা ব্যাংক ড্রাফট পে অর্ডার সহ অফারের আবেদন করতে হবে। অধ্যক্ষ, Bangladesh machine tools factory school and college, DUET, Gazipur city corporation, Gazipur Sadar, Gazipur, এই ঠিকানায় পাঠাতে হবে। তো আমরা এরপরের যে স্কুলটি রয়েছে Ispahani public school and college, Comilla সেনানিবাস। এখানে দেখতে পাচ্ছি ট্রেড ইনস্ট্রাক্টর প্রকৌশলী ও অঙ্কন ওয়ার্কশপ প্র্যাকটিস, এখানে একজন, সহকারী শিক্ষক গণিত তিনজন, সহকারী শিক্ষক জীববিজ্ঞান একজন, সহকারী শিক্ষক ইংরেজি একজন, সহকারী শিক্ষক কর্মজীবনমুখী শিক্ষা একজন, সহকারী শিক্ষক ইসলাম শিক্ষা একজন, কম্পিউটার ল্যাব অপারেটর একজন, ড্রাইভার দুইজন লোক নিয়োগ করা হবে, প্রভাষক যুক্তিবিদ্যা একজন, প্রশাসনিক সমন্বয়কারী চুক্তিভিত্তিক একজন, পরিবহন সমন্বয়কারী চুক্তিভিত্তিক একজন। প্রার্থীকে প্রতিষ্ঠানের ওয়েবসাইটে আবেদন করতে হবে। ই রিকোয়ারমেন্ট মেনুতে দেওয়ার নির্দেশ অনুযায়ী এগারো ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে এক, ছয় ও নয় এগারো নং পদের জন্য আটশত টাকা এবং অন্যান্য পদের জন্য পাঁচশত টাকা জমা দিয়ে আবেদন করতে হবে। প্রার্থীর বয়স অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর হতে হবে। তো আপনারা যারা আবেদন করতে চান আমাদের মাধ্যমে কিন্তু আবেদন করতে পারেন। সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। তো আমরা চলে যাচ্ছি পরবর্তী যে circular, B F Shaheen college Kurmitola. এটি অত্যন্ত জনপ্রিয় কলেজ। তো আপনারা সবাই অনেকেই এই স্কুলকে চিনেন, কলেজকে চিনেন। স্কুল দিবা শাখা বাংলা ভার্সন, সহকারী শিক্ষক বাংলা একজন, ইংরেজি দুইজন, গণিত একজন, সাধারণ বিজ্ঞান একজন, বাংলাদেশ বিশ্ব পরিচয় একজন, ইসলাম ও নৈতিক শিক্ষা দুইজন, তথ্য যোগাযোগ প্রযুক্তি একজন, শারীরিক শিক্ষা স্বাস্থ্য একজন, কৃষি একজন, তারপর হচ্ছে গার্হস্থ্য বিজ্ঞান একজন, কর্ম ও জীবনমুখী শিক্ষা একজন, চারু ও কারুকলা একজন, হিন্দু ধর্ম একজন। তো আঠাশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ শনিবার সকাল নয় ঘটিকার মধ্যে আবেদন করতে হবে। অফিস শাখা, অফিস সহকারী, অফিস সহকারী একজন, হিসাব সহকারী একজন, তারপরে পরিচ্ছন্নতা কর্মী একজন, আয়া একজন। স্কুল দিবা শাখা ইংরেজি ভার্সন সহকারী শিক্ষক লাগবে বাংলা, ইংরেজি, গণিত, তারপরে হচ্ছে সাধারণ বিজ্ঞান, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, তথ্য যোগাযোগ প্রযুক্তি এবং সাধারণ জ্ঞান একজন করে। তো এখানেও আঠাশ ডিসেম্বর শনিবার বিকাল চোদ্দ ঘটিকা অর্থাৎ চারটার সময়, চোদ্দ ঘটিকা অর্থাৎ দুইটার সময়, দুইটার সময় যোগাযোগ করতে হবে। আবেদনের তারিখ হচ্ছে এক ডিসেম্বর থেকে বাইশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত অনলাইনের মাধ্যমে নিজ নিজ ইউজার আইডি ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে ওয়েবসাইট থেকে প্রবেশপত্র ডাউনলোড করা সম্ভব হবে। তা আবেদন করতে হবে কিন্তু অতি দ্রুত আপনারা আবেদনগুলো করে নেবেন। Anwar Khan modern medical college হাসপাতাল, এখানে বিভাগ রয়েছে অনেকগুলো, সার্জারি, মেডিসিন, গাইনি। তো বিভিন্ন পদে লোক নিয়োগ করা হবে। যোগ্যতা, অভিজ্ঞতা B M and D C public service commission ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের নীতিমালা অনুযায়ী আবেদনকারী নিয়মাবলী। আগ্রহী প্রার্থীদের তাদের সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সার্টিফিকেটের ফটোকপি, পাসপোর্ট সাইজের ফটো, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, এনআইডি সহ আবেদনপত্র বিজ্ঞপ্তি প্রকাশের দশ দিনের মধ্যে নিম্ন স্বাক্ষরকারী বরাবরের নিকট প্রেরণ করতে হবে। সুপারিশ গ্রহণযোগ্য নয়, প্রার্থীগণ ইমেলও আবেদন পাঠাতে পারেন। এটি হচ্ছে ইমেলও করা যাবে। এরপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি Sheikh Hasina cantonment public school ও কলেজ, এখানেও লোক নিয়োগ করা হবে। প্রভাষক, সহকারী শিক্ষক, প্রভাষক গণিত, ইসলাম শিক্ষা একজন একজন, সহকারী শিক্ষক শারীরিক শিক্ষা ও ক্রীড়া মহিলা ইংরেজি একজন, জুনিয়র শিক্ষক ইসলাম ধর্ম নৈতিক শিক্ষা একজন, ইংরেজি একজন, সাধারণ বিষয় একজন। তো আমরা দেখতে পাচ্ছি আগ্রহী প্রার্থীগণ ওয়েবসাইটের মাধ্যমে লগ ইন করে আবেদন করতে হবে এবং প্রবেশপত্র অনলাইন থেকে সংগ্রহ করতে হবে। ক্রমিক নং এক, ক্রমিক নং একের জন্য আটশো টাকা, ক্রমিক নং দুই ও তিনের জন্য সাতশো টাকা। অনলাইনে প্রদানপূর্বক আগামী তেইশ বারো দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে আবেদন করতে হবে। লিখিত পরীক্ষার সকল পদের লিখিত পরীক্ষা আঠাইশ বারো দুই হাজার চব্বিশ তারিখ সকাল দশটা থেকে বারোটা ঘটিকার মধ্যে অনুষ্ঠিত হবে। তো এটি ছিল আমাদের। তো এখানে দেখতে পাচ্ছি civil aviation school and college, এখানে সহকারী শিক্ষক ইংরেজি ভার্সন টোটালে সাতজন, বাংলা তিনজন, ইংরেজি একজন, গণিত একজন, প্রাক প্রাথমিক হচ্ছে দুইজন, টোটালে সাতজন। সহকারী শিক্ষক ইংরেজি ভার্সন একজন, সহকারী শিক্ষক বাংলা ভার্সন আটজন, সাধারণ বিজ্ঞান চারজন, অর্থনীতি দুইজন, আর হচ্ছে ভূগোল দুজন। সহকারী শিক্ষক বাংলা ভার্সন শারীরিক শিক্ষা দুইজন, একজন হচ্ছে পুরুষ একজন মহিলা, তথ্য যোগাযোগ প্রযুক্তি দুইজন, সহকারী শিক্ষক বাংলা ভার্সন বাংলা তিনজন, ইংরেজি দুইজন, গণিত পাঁচজন, পদার্থবিজ্ঞান দুইজন, রসায়ন একজন, ব্যবসা শিক্ষা একজন, ইসলাম ধর্ম নৈতিক শিক্ষা দুইজন, হিন্দু ধর্ম নৈতিক শিক্ষা একজন, বাংলাদেশ বিশ্ব পরিচয় একজন। তো এ অ্যাডমিন সুপারভাইজার লাগবে একজন, তারপর হচ্ছে কর্মচারী চতুর্থ শ্রেণী কর্মচারী পাঁচজন, আয়া ডে কেয়ার প্রাথমিকের শিক্ষার্থীদের পরিচর্যা করার জন্য দুইজন, পরিচ্ছন্নতা কর্মী দুইজন, নিরাপত্তা প্রহরী পাঁচজন, মালিক হচ্ছে একজন। তো আবেদনের শর্তাবলী, আবেদন করা যাবে অনলাইনের মাধ্যমে। তো আবেদন করার সময় শিক্ষক পদে আবেদনকারী বয়স সীমা একুশ এগারো দুই হাজার চব্বিশ তারিখে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর হতে হবে, এর বেশি হলে হবে না। তো আবেদন করার জন্য ওয়েবসাইট ডিসেম্বর পাঁচটার মধ্যে আবেদনকারীকে ডাউনলোড করতে হবে। অনলাইন আবেদনকারীর প্রদত্ত মোবাইল ফোন পরীক্ষা সংক্রান্ত যাবতীয় যোগাযোগ করা হবে। বিদায় উক্ত নাম্বারটি সর্বনিম্ন অর্থাৎ সার্বক্ষণিক সচল রাখতে হবে। আবেদনের তারিখ একুশ নভেম্বর থেকে আটই ডিসেম্বর পর্যন্ত। আপনারা যারা আবেদন করবেন অবশ্যই আবেদন করে নেবেন, আর যারা আমাদের মাধ্যমে আবেদন করতে চান অবশ্যই আমাদের সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা আবেদন করে দেব। এরপর দেখতে পাচ্ছি আমরা তো আমরা এখানে দেখতে পাচ্ছি B K S P public school and college, এখানে নিয়োগ দেওয়া হবে প্রভাষক কলেজ শাখা বাংলা একজন, আইসিটি একজন, সহকারী শিক্ষক মাধ্যমিক শাখা বিজ্ঞান রসায়ন একজন, সহকারী শিক্ষক ইংরেজি ভার্সন গণিত একজন, প্রভাষক কলেজ শাখা বাংলা একজন, আইসিটি একজন, পরিচ্ছন্নতা কর্মী দুইজন। এখানেও ইমেলের মাধ্যমে যোগাযোগ করতে হবে এবং আপনারা আবেদন করতে পারবেন। দুইশো টাকা আবেদন ফি, তিনশো টাকা এবং দুইশো টাকা আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। তিনশো থেকে শুরু করে একশো টাকা পর্যন্ত আবেদন ফি। আপনারা সার্কুলারটি দেখে তারপর হচ্ছে আবেদন করবেন। তারপর যেখানে মনো মেডিকেল কলেজ কেরিয়ার অপরচুনিটি, তো এখানে দেখতে পাচ্ছি পজিশন প্রফেসর নিবে হচ্ছে প্রফেসর, তারপর হচ্ছে অ্যাসোসিয়েট প্রফেসর ও অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, তারপর হচ্ছে রেজিস্ট্রার, অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রার, তারপরে হচ্ছে আর এস আর পি, তারপর হচ্ছে কার্টার অ্যানাটমি প্যাথোলজি রয়েছে। তো আপনারা যারা মেডিকেল সেক্টরে আবেদন করবেন তারা কিন্তু মনো মেডিকেল কলেজে আবেদন করতে পারেন। এরপরে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি নোভেলটি নিয়োগ বিজ্ঞপ্তি।
ইস্পাত কঠিন প্রাচীর ভেদ করে যারা সম্মুখভাগে অগ্রসর হতে চায়, আমরা তাদেরই দলে এই স্লোগানকে সামনে রেখে নভেলটি স্কুল অ্যান্ড কলেজের যাত্রা শুরু। নভেলটি স্কুল অ্যান্ড কলেজটি একটি অত্যাধুনিক প্রযুক্তি সম্পন্ন ও শীতাতপ নিয়ন্ত্রিত প্রতিষ্ঠান। যারা এই প্রতিষ্ঠানে ক্যারিয়ার গড়তে আগ্রহী তাদের নিকট হতে নিম্ন লিখিত পদসমূহে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছি প্রায় সহকারী শিক্ষক প্রাইমারি, যে কোনো বিষয়ে অনার্স ডিগ্রি পাস, বাংলা মাধ্যম তিনজন, ইংলিশ ভার্সন পাঁচজন, বাংলা মাধ্যমে হচ্ছে দশজন, তারপর হচ্ছে ইংলিশ ভার্সন পাঁচজন, বাংলা মাধ্যম বেতন হচ্ছে সাত হাজার, ইংলিশ ভার্সন বেতন হচ্ছে আট হাজার। এখানে দেখতে পাচ্ছি সহকারী শিক্ষক নিম্ন মাধ্যমিক স্ব স্ব বিষয়ে অনার্স সমমান, বাংলা দুজন, ইংরেজি দুজন, গণিত দুজন, ইংরেজি দুই, তারপর হচ্ছে বাংলা মাধ্যমে বাংলা দুই, ইংরেজি তিন, গণিত দুই, সমাজ একজন। সহকারী শিক্ষক মাধ্যমিক শিক্ষা, এখানে স্ব স্ব বিষয় অনার্স মাস্টার্স, বাংলা একজন, ধর্ম একজন, ইংরেজি দুইজন, গণিত রসায়ন দুইজন, গণিত একজন, বিজ্ঞান একজন। এরপর হচ্ছে বাংলা দুইজন, ইংরেজি দুইজন, গণিত ও পদার্থ। তো এখানে আপনারা যা দেখতে পাচ্ছেন এগুলো দিয়ে আপনারা আবেদন করতে পারেন। আবেদন করার জন্য আপনাদের আপনাদেরকে যেটা করতে হবে, টাকা ব্যাংক ড্রাফট সহ স্বহস্তে লিখিত কত টাকা। নভেলটি কলেজের অনুকূলে এক দুই নং পদের জন্য দুইশত টাকা এবং তিন ও চার পদের জন্য তিনশত টাকা ব্যাংক ড্রাফট সহ স্বহস্তে লিখিত আবেদনপত্র, সকল সনদপত্রের সত্যায়িত কপি, একটি পাসপোর্ট সাইজের ছবি সহ চব্বিশ বারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ রোজ মঙ্গলবারের মধ্যে নিম্ন ঠিকানায় কুরিয়ার অথবা সরাসরি পৌঁছাতে হবে। প্রার্থী বয়স অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। আগামী আঠাশ বারো দুই হাজার চব্বিশ তারিখ শনিবার সকাল দশ ঘটিকা বনশ্রী ক্যাম্পাসে, আঠাশ বারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ শনিবার বিকাল তিন ঘটিকায় নন্দীপাড়া ক্যাম্পাসে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি Sheikh Russel cantonment public school and college. তো এখানে দেখতে পাচ্ছি Sheikh Russel cantonment public school ও কলেজ জাজিরা, তো শেখ রাসেল সেনানিবাস জাজিরা শরীয়তপুর। তো এখানে দেখতে পাচ্ছি প্রচুর লোক নিয়োগ করা হবে। বাংলাদেশ সেনাবাহিনী পরিচালিত Sheikh Russel cantonment public school ও কলেজ জাজিরা এ নিম্নবর্ণিত শূন্য পদে শিক্ষক কর্মচারী নিয়োগ করা হবে। প্রভাষক ইংরেজি, প্রভাষক হচ্ছে ইংরেজি তিনজন, বাংলা দুইজন, গণিত একজন, পদার্থ একজন, রসায়ন একজন, জীববিজ্ঞান একজন, হিসাব বিজ্ঞান একজন, ব্যবস্থাপক একজন, মার্কেটিং একজন, ইতিহাস একজন, আইসিটি দুজন, যুক্তিবিদ্যা হচ্ছে একজন, কৃষি শিক্ষা একজন, ভূগোল একজন, পরিণতি একজন। তো শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক, স্নাতকোত্তর সমমান ডিগ্রি, শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ সমমানের জিপিএ গ্রহণযোগ্য নয়, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য, অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তো বেতন স্কেল হচ্ছে বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার টাকা পর্যন্ত। তো আমরা দেখতে পাচ্ছি ড্রাইভার, কমপক্ষে S S C pass, heavy driving licence, পাঁচ বছরে বাস ও মাইক্রোবাস চালানোর বাস্তব অভিজ্ঞতা, মেডিকেল ফিটনেস থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে এবং অবসরপ্রাপ্ত সেনা সদস্যদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ও বয়স শিথিলযোগ্য। বেতন গ্রেড হচ্ছে দশ হাজার থেকে চব্বিশ হাজার পর্যন্ত। হ্যাঁ, প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাড়া, শিক্ষা সহায়ক ভাতা, উৎসব ভাতা এবং শিক্ষানবিশকাল শেষে চাকরির স্থায়ী হওয়া সাপেক্ষে ইনসেন্টিভ, প্রতি প্রভিডেন্ট ফান্ড ও গ্র্যাচুইটি সুবিধা প্রদান করা হবে। এরপরে দেখতে পাচ্ছি কম্পিউটার অপারেটর। তো কম্পিউটার অপারেটর যারা আবেদন করবেন যে কোনো বিভাগে স্নাতক অথবা সমমান ডিগ্রি, শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ, শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ সমমানের জিপিএ গ্রহণযোগ্য নয়। সরকার অনুমোদিত প্রতিষ্ঠান হতে বেসিক কম্পিউটার কোর্সে কমপক্ষে ছয় মাস মেয়াদী প্রশিক্ষণপ্রাপ্ত, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের এবং অবসরপ্রাপ্ত সেনা সদস্যদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ও বয়স শিথিলযোগ্য। এখানে বেতন গ্রেড হচ্ছে নয় হাজার থেকে বাইশ হাজার পর্যন্ত। তো আমরা একটু নিচে চলে যাব। নিরাপত্তা প্রহরী, নাইট গার্ড, অফিস সহায়ক। তো এই নাইট গার্ডে ন্যূনতম এইট পাস লাগবে, এটি হচ্ছে সিস্টেম। তো এখানে যে রিকোয়ারমেন্ট রয়েছে আমরা দেখতে পাচ্ছি ওয়েবসাইট, তাদের এই ওয়েবসাইট অপশন থেকে আবেদন করা যাবে, রিকোয়ারমেন্ট অপশন থেকে আবেদন করা যাবে। প্রার্থীকে ওয়েবসাইট হতে applicants copy, admit card colour print করে সাথে নিয়ে আসতে হবে। তো আবেদন করার জন্য এস এম এস এর মাধ্যমে জানানো হবে কবে থেকে পরীক্ষা। আবেদনপত্র, প্রয়োজনীয় কাগজপত্র সাথে অধ্যক্ষ Sheikh Russel cantonment public school ও কলেজ জাজিরায়ের অনুকূলে এক নং পদের জন্য আটশত টাকা এবং দুই থেকে চার নং পদের জন্য তিনশত টাকা অফারের যোগ্য। S R C P S C recruitment fund trans trust bank limited, Sheikh Russel সেনানিবাস শাখা, হিসাব নং এত বরাবর জমা প্রদান করতে হবে। তো জমা স্লিপ সংযুক্ত আকারে প্রেরণ করতে হবে। আবেদন পত্রের সাথে মোবাইল নাম্বার সহ সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি সেগুলো প্রেরণ করতে হবে। তো আপনারা যারা আবেদন করেন এখানে কিন্তু রিকোয়ারমেন্ট খুবই ভালো, আপনারা করতে পারেন। চট্টগ্রাম ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ, এখানে দেখতে পাচ্ছি ভর্তির বিজ্ঞপ্তি। তো এখানে নার্সারি, তৃতীয়, পঞ্চম, অষ্টম, তারপর হচ্ছে নবম ব্যবসা শিক্ষা। তো চব্বিশ নভেম্বর দু হাজার চব্বিশ থেকে এক ডিসেম্বর তারিখ পর্যন্ত প্রতিষ্ঠানের ওয়েবসাইট থেকে নির্দিষ্ট লিঙ্কে প্রবেশ করে ফর্ম পূরণপূর্বক অনলাইনে সাবমিট করে ভর্তি ফর্ম ও প্রবেশপত্র ডাউনলোড করা যাবে। তো এটি হচ্ছে সিস্টেম। এরপর আমরা দেখতে পাচ্ছি সেনা পাবলিক স্কুল ও কলেজ, অধ্যক্ষ অধ্যক্ষ কলেজ একজন, বেতন গ্রেড হচ্ছে ছয়। তো এখানে প্রচুর প্রভাষক বাংলা একজন, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর একজন, বেতন গ্রেড হচ্ছে চোদ্দ। তো আপনারা এখানেও সিভি আকারে আবেদন করতে হবে ওয়েবসাইটের মাধ্যমে। আপনারা আপনারা এই ওয়েবসাইটে আবেদন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো সহকারী শিক্ষক ইসলাম ও ধর্ম, এখানে রয়েছে বাংলা, সহকারী শিক্ষক ইংরেজি, স্কাউট শিক্ষক ও লাইব্রেরিয়ান। এখানে প্রত্যেক পদে একজন করে লোক নিয়োগ করা হবে। নৈশ প্রহরী, পরিচ্ছন্নতা কর্মী, আয়া একজন করে লোক নিয়োগ করা হবে। তো জুরাছড়ি সলক কলেজ, এখানে লোক নিয়োগ করা হবে। অধ্যক্ষ অধ্যক্ষ বয়স সীমা এখানে দেওয়া নেই। প্রভাষক পঁয়ত্রিশ বছর, প্রভাষক তথ্য যোগাযোগ প্রযুক্তি পঁয়ত্রিশ বছর, প্রভাষক সামাজিক বিজ্ঞান পঁয়ত্রিশ বছর, প্রভাষক হিসাব পঁয়ত্রিশ বছর, প্রভাষক গ্রন্থকার পঁয়ত্রিশ বছর, তারপর হচ্ছে অফিস সহকারী কাম হিসাব সহকারী পঁয়ত্রিশ বছর, অফিস সহায়ক পঁয়ত্রিশ বছর, নিরাপত্তা কর্মী পঁয়ত্রিশ বছর। এখানে আবেদন করার জন্য এক নং পদের জন্য এক হাজার টাকা ও দুই তিন চার পাঁচ ছয় নং পদের জন্য আটশো টাকা এবং সাত নং পদের জন্য ছয়শত টাকা, তারপর হচ্ছে আট নয় নং পদের জন্য পাঁচশত টাকা মূল্য অফারের যোগ্য। সোনালী ব্যাংকের মাধ্যমে যে কোনো শাখা হতে ড্রাফট অর্ডার সহ আবেদন করা যাবে। তো আপনারা যারা আবেদন করবেন আপনারা কিন্তু আমাদের এখান থেকে তথ্য দেখে আবেদন করতে পারেন, অথবা আমাদের মাধ্যমে যদি কেউ আবেদন করতে চান আমরা আপনাদের পেপারসগুলো গুছিয়ে দেবো। সেক্ষেত্রে আপনার কাজের ধরন অনুযায়ী আমাদের পেমেন্ট করতে হবে। তো এরপরে দেখতে পাচ্ছি বাংলাদেশ নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজ পটুয়াখালী, এখানে সহকারী শিক্ষক বাংলা একজন, সহকারী শিক্ষক গণিত, সহকারী শিক্ষক ইংরেজি, সহকারী শিক্ষক বাংলা গণিত, তারপর হচ্ছে সহকারী শিক্ষক ইংরেজি, সহকারী শিক্ষক ভৌত, সহকারী শিক্ষক সামাজিক বিজ্ঞান, সহকারী শিক্ষক তথ্য যোগাযোগ প্রযুক্তি, সহকারী শিক্ষক চারু ও কারুকলা। প্রত্যেক পদে একজন করে লোক নিয়োগ করা হবে। আপনারা চাইলে এখানে আবেদন করতে পারেন। Sheikh Russel cantonment public school ও কলেজ জাজিরা, এখানেও প্রচুর লোক নিয়োগ করা হবে। প্রত্যেকটা তথ্য এখানে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বিস্তারিত। Cantonment public school and college প্রভাষক একজন, ইংরেজি, পদার্থবিজ্ঞান, রসায়ন, গণিত, জীববিজ্ঞান একজন করে, সহকারী শিক্ষক পদার্থ একজন, ইংরেজি, গণিত, বাংলাদেশ বিশ্ব পরিচয় একজন করে। তো সকল প্রার্থীকে অবশ্যই আবেদন করতে হবে এবং আবেদন সিস্টেমটা আমাদের এখানে দেওয়া আছে। আপনারা যারা আবেদন করবেন আপনারা কিন্তু আমাদের এই তথ্য দেখে আপনারা আবেদন করতে পারেন। তো ইতিমধ্যে যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি, চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করার অনুরোধ রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।